হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল থেকে দেখতেই পেয়েছো আজকে আমরা কি সম্পর্কে পড়ব। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো আজকে আমরা পড়ব oprothagoto sikkha বা অনিয়ন্ত্রিত শিক্ষা বা informal education. আগের দিনে আমরা পড়েছিলাম ফর্মাল Education অর্থাৎ প্রথাগত শিক্ষা, আজ পড়ব oprothagoto sikkha। শিক্ষা মানে যার মাধ্যমে আমরা কিছু শিখি, সিম্পলি শিক্ষা মানে কিছু শেখা। আর এটা হচ্ছে জীবনব্যাপী প্রক্রিয়া। একটা শিশু যখন থেকে জন্মায় তখন থেকে তার জীবনভর কিছু না কিছু সে শিখতেই থাকে, একদম মৃত্যুর আগে পর্যন্ত। যেমন জন্মে জন্মেই সে কাঁদতে শেখে, হাত পা নড়াতে শেখে, তারপরে আস্তে আস্তে দাঁড়াতে শেখে, কথা বলতে শেখে, তারপরে পুঁথিগত জ্ঞান অর্জন করে, জীবিকা নির্বাহের জন্য যেসব প্রয়োজনীয় জ্ঞান সেগুলো অর্জন করে, তারপরে কিভাবে সামাজিকীকরণ করতে হয় সেগুলো জানে। তো এভাবেই জীবনব্যাপী সে কিছু না কিছু শিখতে থাকে। অর্থাৎ শিক্ষা হচ্ছে একটা ব্রড আইডিয়া। তার এই জন্যই এত বড় একটা ব্রড চিন্তাভাবনা, তার জন্য তার মিডিয়ামগুলোও অনেক রকমের হয়ে থাকে। যেমন আমরা ব্রডলি তিনটে ভাগে শিক্ষার মাধ্যমকে ভাগ করতে পারি, প্রথাগত, অপ্রথাগত আর প্রথা বহির্ভূত। দেখো নিচের ছকটা থেকে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে বিভিন্ন মাধ্যমের কথা উল্লেখ করা হয়েছে। এই যে প্রথাগত বা ফর্মাল শিক্ষা, এটা হচ্ছে প্রথা মানে গতানুগতিক যেটা চলে আসছে শিক্ষা অর্জন করার জন্য, যেমন হচ্ছে আমাদের বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয় এইসব আর কি, যেটা আমরা আগের দিনের ভিডিওতে দেখেছি। তো আজকে হচ্ছে এই সেকশনটা আমরা দেখব অপ্রথাগত বা ইনফর্মাল, যেটার কোনো সো কল্ড বাঁধা ধরা নিয়ম নেই। প্রধানত এই ধরনের শিক্ষা আমরা স্বতঃস্ফূর্তভাবে পাই। যেমন ধরো আমি প্রথমে একদম সিম্পল ওয়েতে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যেমন ধরো আমরা পরিবারের সাথে থেকে বড় হই, তো সেভাবেই আমরা পরিবারের লোকজনদের ব্যবহার, আচার ব্যবহার দেখি, তাদের কথাবার্তা শিখি। কথা শিখতে কিন্তু আমাদের বিশেষ কোনো এফোর্ট দিতে হয় না, আমরা খুব ছোটো বয়স থেকেই শুনে শুনে কথা বলতে শিখে যাই বা হাঁটা চলা করতে শিখে যাই। এটা কি কোনো ফর্মাল শিক্ষা ব্যবস্থার মধ্যে পড়ছে? তোমাকে কি আলাদা করে স্কুলে যেতে হচ্ছে? হচ্ছে না। আমরা শুনে শুনেই সেই জিনিসগুলো শিখতে পারছি। যেমন ধরো আমরা সমাজ থেকে সামাজিকীকরণ শিখছি। আমরা জানি যে বাড়ি থেকে বাইরে গেলে লোকজনের সাথে কেমনভাবে ব্যবহার করতে হয়, একটা ভদ্র শিক্ষিত সমাজে কীভাবে মানিয়ে চলতে হয়, কীভাবে কথা বলতে হয়, সম্মান দিতে হয়। ঠিক সেরকমভাবেই বন্ধু মাধ্যমে আমাদের কথাবার্তার টোন পাল্টে যায়, আমাদের কথাবার্তার টপিক পাল্টে যায়। এগুলো সবই আমরা স্পন্টেনিয়াসলি বা স্বতঃস্ফূর্তভাবে শিখতে থাকি, এর জন্য আলাদা করে এফোর্ট দেওয়ার প্রয়োজন পড়ে না। ঠিক একইভাবে দেখো কিছু জিনিস আমরা এফোর্ট দিয়েও শিখি, যেমন হচ্ছে আমরা আঁকা শিখি, নাচ শিখি, গান শিখি। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখবে এখন এক একটা নাচের স্টেপ খুব ভাইরাল হয় বা ডান্স বা গান কিছু ভাইরাল হয়। তো এইসব জিনিসগুলো আমরা নিজেদের এন্টারটেনমেন্টের জন্য করে থাকি। এর জন্য কিন্তু আমরা কোনো স্কুলে যাই না বা কোনো প্রথাগত শিক্ষা প্রতিষ্ঠানে যাই না, জাস্ট ভালো লাগা থেকেই আমরা শিখি, আমরা নিজেদের আনন্দের জন্য করি। বা ধরো সাইকেল চালানো শিখছি, বা কেউ ধরো সুইমিং শিখছে, এগুলোও কিন্তু আমরা নিজে থেকে শিখি, নিজের প্রয়োজনে শিখি। তো যার যেমন প্রয়োজন, যার যেমন চাহিদা, সেই অনুযায়ী সে শেখে। কেউ বড় বয়সেও সাইকেল চালানো শিখতে পারে, কেউ সারা জীবন সাইকেল না চালানোও শিখতে পারে, আবার কেউ একদম ছোট্ট বয়স থেকে চালানো শিখতে পারে। তো সেটা হচ্ছে নিজের নিজস্ব একটা চাহিদা, এর কোনো বাঁধা ধরা নিয়ম নেই যে এই বয়সেই তোমাকে এই জিনিসটা করতে হবে, এইটা নয়। তুমি একদম স্বতঃস্ফূর্তভাবে সেইখানে শিখতে পারো। তাই জন্য এইটা নিয়মতান্ত্রিক নয়, নিয়মের বাঁধা ধরার বাইরে, ঊর্ধ্বে, কোনো কোনো রকম মানে নিয়ন্ত্রণ থাকে না, মানে অনিয়ন্ত্রিত শিক্ষা এই জন্যই বলা হচ্ছে। এবার দেখো ছকটার দিকে তাকাও। এই ইনফর্মাল এডুকেশনের যে মাধ্যম তাকে মেনলি দুটো ভাগে ভাগ করা যায়, মানে দুটো সোর্স থেকে আমরা শিখতে পারি। একটা হচ্ছে বিভিন্ন সামাজিক সংস্থা আর আরেকটা হচ্ছে গণমাধ্যম। সামাজিক সংস্থা মানে হচ্ছে দেখো পরিবার, ক্লাব, চারপাশের যে প্রাকৃতিক পরিবেশ, তারপরে হচ্ছে রাষ্ট্র, তারপরে হচ্ছে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান। ধর্মীয় প্রতিষ্ঠান থেকেও কিন্তু আমরা ধার্মিক শিক্ষা পাই। আর গণমাধ্যমের মধ্যে পড়ছে টেলিভিশন, বেতার, আর বর্তমান যুগে সোশ্যাল মিডিয়া, সে তো সবাই জানো। তাহলে informal education সম্পর্কে যে রাফ একটা সোজা ধারণা তোমরা পেলে। এবার চলো আমরা সংজ্ঞা দেখব, তারপর দেখব বৈশিষ্ট্য, আর তারপরে দেখব কিছু সীমাবদ্ধতা। তো চলো oprothagoto sikkha কাকে বলে সেটা দেখে নিই। সাধারণভাবে বিদ্যালয়ের নিয়ন্ত্রিত পরিবেশের বাইরে কোনো রকম পূর্ব নির্ধারিত রীতিনীতি বা অনুষ্ঠান ছাড়াই শিক্ষার্থীরা যে ধরনের শিক্ষা লাভ করে তাকেই অনিয়ন্ত্রিত শিক্ষা বলে। অনিয়ন্ত্রিত শিক্ষা একদিকে যেমন নিয়ন্ত্রিত শিক্ষা এবং নিয়ম বহির্ভূত শিক্ষার থেকে আলাদা, তেমনি এই শিক্ষা আবার নিয়ন্ত্রিত ও নিয়ম বহির্ভূত শিক্ষার পরিপূরকও বটে। তাহলে সংজ্ঞা থেকেও বোঝা গেল যে বিদ্যালয়ের একটা যে নিয়মতান্ত্রিক পরিবেশ থাকে সেই পরিবেশের বাইরে বিদ্যালয়টা কি হলো, বিদ্যালয় হয়ে গেল প্রথাগত শিক্ষার একটা মেন সংস্থা। তো সেই শিক্ষা প্রথার বাইরে যে শিক্ষা সেটাই হচ্ছে oprothagoto sikkha, সেটাই এখানে সংজ্ঞাতে বলা হয়েছে। আর এর কোনো নিয়ন্ত্রণ থাকে না, অনিয়ন্ত্রিত, তাই বলা হয় অনিয়ন্ত্রিত শিক্ষা। আর কি বলেছে? আর বলেছে oprothagoto sikkha এটা হচ্ছে প্রথাগত শিক্ষা আর প্রথা বহির্ভূত শিক্ষা। তার মানে কি, informal education হচ্ছে ফর্মাল এডুকেশন আর নন ফর্মাল এডুকেশনের পরিপূরক। মানে কি? এর মানে হচ্ছে সব রকমের শিক্ষা কিন্তু বিদ্যালয় থেকে আমরা পাই না, তাই না? যেমন ধরো আমরা কোনো ব্যক্তির যদি আচরণ খুব খারাপ হয়, আমরা বলি, অনেকেই আমরা বলে থাকি যে এর বাবা মার কোনো শিক্ষা নেই, এর তো পারিবারিক শিক্ষার অভাব। তো এগুলো হচ্ছে সব রকমের শিক্ষা কিন্তু বিদ্যালয় থেকে পাওয়া যায় না। নিজের আচার ব্যবহার সেগুলো কিন্তু একটা বাচ্চা তার পরিবার থেকেই শেখে। আবার বিভিন্ন ধরনের শিক্ষা, যেমন ধরো তুমি অ্যানিম্যাল প্ল্যানেট দেখছো, ন্যাশনাল জিওগ্রাফি দেখছো বা হিস্ট্রি টিভি দেখছো টিভিতে, তো সেখানে দেখো বিভিন্ন জীবজন্তুরা কীভাবে থাকে, আদিম মানুষেরা কীভাবে থাকতো সেগুলো সম্পর্কে, আমাদের ভারতের ইতিহাস, বিশ্বের ইতিহাস, এইসব সম্পর্কে জানা হয়। সেটা আমরা দেখি আমাদের জেনারেল একটা কিউরিওসিটি থেকে। আবার যখন আমরা স্কুলে যাই, এই একই ধরনের জিনিস আমরা অন্যভাবে শিখি। তাহলে কি হলো, একে অপরের পরিপূরক হলো। একই জিনিসকে আমরা অনেকভাবে জানতে বুঝতে শিখছি, এটাই বলছে একে অপরের পরিপূরক। এবার দেখব অপ্রথাগত শিক্ষার কিছু বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো পড়ার মাধ্যমে এই জিনিসটা আরও বেশি ক্লিয়ার হবে। প্রথম বৈশিষ্ট্য হলো শিক্ষা উপাদানগুলির প্রাধান্যহীনতা। শিক্ষার চারটে মেন উপাদান আছে, সেটা হচ্ছে শিক্ষক, শিক্ষার্থী, পাঠ্যক্রম আর হচ্ছে বিদ্যালয়। এই চারটেরই গুরুত্ব কিন্তু এই ধরনের শিক্ষা ব্যবস্থায় কমে যায়। তার মধ্যে শিক্ষার্থীর গুরুত্বটা থাকে, কিন্তু বাকি তিনটের কোনো রকমই গুরুত্ব থাকে না। শিক্ষার্থীরা নিয়ন্ত্রণহীনভাবেই কোনো বাধা নিষেধ না মেনেই তাদের চাহিদা অনুযায়ী জিনিসপত্র শিখতে থাকে। পরের বৈশিষ্ট্য হলো নির্দিষ্ট কোনো পাঠ্যক্রম থাকে না, নির্দিষ্ট পাঠ্যক্রমের অনুপস্থিতি। পাঠ্যক্রম কী করে থাকবে কোনো নিয়মই যদি না থাকে? পাঠ্যক্রম মানেই হচ্ছে নির্দিষ্ট নিয়মে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট বয়স অনুযায়ী কোন বয়সে শিক্ষার্থীরা কী শিখবে সেটাকে ডিসাইড করা। কিন্তু এর তো কোনো নিয়মই নেই। যে কোনো বয়সের শিক্ষার্থী যে কোনো সময়ে, বললাম যে চাহিদা অনুযায়ী শিখতে পারে, তাই জন্য এর কোনো বাঁধা ধরা পাঠ্যক্রম বা সিলেবাস কিছুই থাকে না। পরের বৈশিষ্ট্য হলো ব্যক্তি শিক্ষকের অনুপস্থিতি। কোনো একজন শিক্ষক যে কিনা একজন ব্যক্তি, সেটা কিন্তু থাকে না। কারণ কি, এখানে শিক্ষার্থীরা নিজের পরিবার, নিজের চার পারিপার্শ্বিক যে পরিবেশ, সেইখান থেকেই শিক্ষা গ্রহণ করে। কোনো একজন Teacher, শিক্ষক শিক্ষিকা যেমন স্কুলে আমরা দেখি, তাদের কাছ থেকে শেখে না, তাদের অভ্যাস, তাদের অভিজ্ঞতা, এগুলোই হচ্ছে মেন শিক্ষক। তাই ব্যক্তি শিক্ষক কিন্তু এই ইনফর্মাল এডুকেশনে থাকবে না। তারপর হলো কোনো নির্দিষ্ট স্তর বা অভিমুখহীন। কারণ নির্দিষ্ট স্তর বলতে যেমন প্রথাগত শিক্ষায় আমরা দেখেছিলাম যে প্রথমে প্রি প্রাইমারি হবে, তারপরে প্রাইমারি হবে, তারপরে স্কুল হবে, তারপরে কলেজ হবে।
কিন্তু অপ্রথাগত শিক্ষাতে কোনো স্তর থাকে না, যে কোনো বয়সের কোনো বয়সের বাঁধা ধরা নিয়ম থাকে না, যে কোনো বয়সে যে কোনো কিছু শেখা যায়। পরের বৈশিষ্ট্য হলো অনুশীলন ও অনুকরণ ভিত্তিক। অনুশীলন মানে হচ্ছে প্র্যাকটিস করা। যেমন ধরো সাইকেল চালানোর ক্ষেত্রে প্রথমেই তো একদম সরসর করে সাইকেল কেউ চালাতে পারে না, প্রথমে প্যাডেল ঘোরায়, দু একবার পড়ে, তারপরে সে আস্তে আস্তে সাইকেল চালানো শেখে। তার মানে কি একটা প্র্যাকটিস, অনুশীলনের মাধ্যমে সেই জিনিসটা সে শিখছে। আর অনুকরণ মানে হচ্ছে নকল করা। যেমন বাচ্চাদের ক্ষেত্রে দেখবে বড়রা যা করে বাচ্চারা কিন্তু তাই নকল করে, সেভাবেই কিন্তু তাদের শিক্ষাটা হয়। যেমন ধরো প্রথমে তারা একদম ছড়িয়ে ছিটিয়ে খাবার খায়, কিন্তু যখন তারা দেখতে শেখে, বুঝতে শেখে যে খাবার ভালোভাবে ভদ্রভাবে বসে একটা জায়গায় গুছিয়ে খেতে হয়, হাত দিয়ে কেমনভাবে খাবারটা মেখে মুখে তুলতে হয়, সেগুলো তারা অনুকরণ করে। আর এই অনুকরণের অনুকরণ করতে করতে অনুশীলন হয় আর তার মাধ্যমেই তার শিক্ষা সম্পন্ন হয়। তাই জন্যই বলেছে এটা হচ্ছে মেনলি অনুকরণ আর অনুশীলন ভিত্তিক। এছাড়াও এর বৈশিষ্ট্যের মধ্যে পড়ে এর কোনো পার্টিকুলার শিক্ষালয় থাকে না, যে এখানে গিয়ে তবেই তোমাকে এই শিক্ষা অর্জন করতে হবে, এরকম নয়। যেমন প্রথাগতর ক্ষেত্রে আমরা স্কুলে গিয়ে প্রথাগত শিক্ষা অর্জন করছিলাম, কিন্তু এখানে চারিপাশের পরিবেশ বাড়িতে থেকেও আর কি এই শিক্ষা অর্জন করা হয়। তাই জন্য চার দেওয়ালের মধ্যে এই শিক্ষা সীমাবদ্ধ নয়। এর কোনো নির্দিষ্ট পাঠ্যক্রম নেই, নির্দিষ্ট কোনো সময়সীমা নেই, এর কোনো নিয়মের বাঁধা ধরার মধ্যেই আসে না, এমনকি এর কোনো পদ্ধতিও নেই। মানুষ স্বতঃস্ফূর্তভাবে শিখছে এবং মূল্যায়নও নেই, অর্থাৎ কোনো পরীক্ষা হয় না। আমরা বাস্তব জীবনে যা প্রতিনিয়ত শিখছি তার কি কোনো পরীক্ষা হয়? আর নাই তার কোনো কেউ নাম্বার দেয়, মার্কশিট দেয়। তাহলে এর কোনো মূল্যায়ন বা পরীক্ষা হয় না। সেই একই কারণে এই শিক্ষা ব্যবস্থার কিছু সীমাবদ্ধতা আছে, অর্থাৎ ড্রব্যাক আছে। তো চলো সেগুলো একটু দেখে নিই। প্রথম সীমাবদ্ধতা হচ্ছে অভিজ্ঞতার ত্রুটি। দেখো সব কিছু জিনিস অভিজ্ঞতার মাধ্যমেও কিন্তু হয় না, যেহেতু আমাদের সোসাইটি প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। আগেকার দিনে যেমন ধরো কোনো মহিলা যদি প্রেগনেন্ট হতো তাহলে তখন কী করতো, বাড়িতেই ডেলিভারি হতো এবং দাইমার কাছে সবাই যেত, কারণ দা আর দাইমার কোনো প্রশিক্ষণ ছিল না, সে কিন্তু সমস্তটাই অভিজ্ঞতার মাধ্যমে করতো। কিন্তু এখনকার দিনে কেউ কি দাইমার কাছে যাবে? এখন শুরু থেকেই সবাই ডাক্তারের কাছে যাবে, হসপিটাল যাবে, নার্সিংহোম যাবে। কারণ কি এখন পরিবেশ চেঞ্জ হচ্ছে, মানুষের শরীরও সেভাবে চেঞ্জ হচ্ছে, এখন অনেক রকম কমপ্লিকেশানস আসছে, তাই দাইমার অভিজ্ঞতা কিন্তু আর সেভাবে প্রাসঙ্গিক নয়। তো এটাই হচ্ছে অভিজ্ঞতার ত্রুটি, যেটা সব সময় কাজে লাগে না। তারপর হলো আধুনিকতার অভাব। আধুনিক মানুষ কীভাবে হয়?
টেকনোলজির মাধ্যমে। অ্যাডভান্স যে আমরা হচ্ছি কিসের জন্য? সায়েন্সের জন্য, টেকনোলজি প্রযুক্তির জন্য। যেমন ধরো আগেকার দিনে যেমন কৃষিকাজ ছিল, প্রথমে তো মানুষ শিকার করতো, তারপরে আস্তে আস্তে কৃষিকাজ শিখলো। কিন্তু দেখবে আগে আগেকার দিনে চাষবাসে অনেক বেশি ক্ষতি হতো, বন্যা আসতো, সব ফসল ধুয়ে যেত। কিন্তু এখনকার দিনে আমরা প্রযুক্তির মাধ্যমে কী শিখেছি? নদীতে বাঁধ দিতে শিখেছি, জল থেকে আমরা বিদ্যুৎ নিচ্ছি, প্লাস খরার সময় সেই জলকে আমরা কৃষিকাজে কাজে লাগিয়ে অনেক বেশি ফলন আমরা ফলাচ্ছি এবং শুধুমাত্র খাওয়া নয়, এমনকি আমরা ব্যবসা বাণিজ্যও করছি। তো এভাবে আমরা অ্যাডভান্সড হচ্ছি। কিন্তু যদি এরকম ইনফর্মাল শিক্ষায় আমরা আগে যা করেছি সেগুলোই দেখে দেখে করেই আসতাম, তাহলে আমরা টেকনোলজিতে ইনভলভ হতে পারতাম না এবং মানুষের যে আধুনিক চাহিদা সেগুলোও পূরণ হতো না। তাই জন্য এটাও হচ্ছে একটা সীমাবদ্ধতা। পরের পয়েন্ট হচ্ছে মানসিক বিকাশে সহায়ক নয়। আমরা যদি চিরজীবন অন্যের অনুকরণই করতে থাকি, যেমনটা আমরা বৈশিষ্ট্যে দেখলাম যে অনুকরণ ভিত্তিক, তো নকলই যদি করতে থাকি তাহলে আমাদের বিকাশ হবে কী করে? মানসিক বিকাশ তখনই হবে যখন আমরা যুক্তি দিয়ে ভাবতে শিখব, আর যুক্তি আসবে প্রথাগত শিক্ষা থেকে, অপ্রথাগত শিক্ষা থেকে নয়। তাই এই জন্য এটাও হচ্ছে একটা সীমাবদ্ধতা যে আমাদের মানসিক বিকাশ কিন্তু এই শিক্ষার মাধ্যমে হয় না। পরের পয়েন্টটা দেখো, বিভ্রান্তিমূলক। মানে দেখো অনুকরণ আর অনুশীলনই যদি আমরা করতে থাকি তাহলে সমাজে বিভিন্ন রকম কুসংস্কার কিন্তু ছিল, আগেকার দিনে আরও বেশি কুসংস্কার ছিল, এখন তাও একটু কমেছে। তাহলে আমরা যদি পরিবর্তনের সাথে নিজেকে পরিবর্তন না করতে পারি সময়ের সাথে, তাহলে কিন্তু আমরা সেই কুসংস্কারকেই নেক্সট জেনারেশনেও ছড়িয়ে দেবো। তাই জন্যই বলছে এটা হচ্ছে বিভ্রান্তিকর। এর সাথে যদি প্রথাগত শিক্ষা বা প্রথা বহির্ভূত শিক্ষার মিল না ঘটে তাহলে কিন্তু শুধুমাত্র ইনফর্মাল শিক্ষা বিভ্রান্তিকর হতে পারে। তাহলে আমরা এই লেকচার থেকে অপ্রথাগত শিক্ষা কী জিনিস, তার বৈশিষ্ট্য, কিছু সীমাবদ্ধতা, এগুলো সবই জানলাম খুব সহজ ভাষায়। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। কোনো প্রশ্ন থাকলে বা কোনো অসুবিধা থাকলে কমেন্ট সেকশানে জানাতে পারো। ক্লাস কেমন লাগছে সেটাও জানাতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।